হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো চালের গুঁড়ো দিয়ে রুটি। তো ফার্স্ট আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি পানি আর লবণ। লবণ পানিটা ভালো করে ফুটে ওঠার পর এখান দিয়ে দিয়েছি আমি চালের গুঁড়োগুলো। তো চালের গুঁড়ো দিয়ে আমি একটা ভালো করে ডো বানিয়ে নিব। তো আমার ডো বানানো হয়ে গিয়েছে। এটাকে গরম গরম অবস্থাতে এইভাবে হাত দিয়ে ভালো করে ডলে ডলে আমি রুটি বানিয়ে নিব। গরম অবস্থাতে এইভাবে হাত দিয়ে একটু ডলে ডলে খামিরটা তৈরি করলে রুটিটা খুব সফট হয়। তো আমি রুটিটা যত বড় বানাবো ওই মতো আমি আটা ভাগ করে নিয়েছি। এখন রুটি আমি বানিয়ে নিব এইভাবে। চালের রুটিটা একটু পাতলা করে বানালে ফুলে বেশি, আরও সফটও থাকে অনেক সময়। আমি আজ একসাথে দুইটা রেসিপি বানাবো, একটা চালের আটার রুটি আর একটা কলার পিঠা। তো চালের আটার রুটিটা আমার একটা ভিউয়ার্সে আমাকে বানানোর জন্য কমেন্ট করেছিল। তো দেখতে পাচ্ছেন আমার রুটিটা কতখানি পাতলা হয়েছে। এবার এগুলোকে ভেজে নিব। তো চুলায় আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়াটা হিট হয়ে গিয়েছে। এবার আমি রুটিগুলো ভেজে নিব একটু উল্টে পাল্টিয়ে। দেখতে পাচ্ছেন আমার রুটিগুলো একদম বনের মতো ফুলে উঠেছে। তো এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, মুঠো মারলে একদম সফট হয়ে গিয়েছে, ভেঙেও যায় নাই, ফেটেও যায় নাই। তো এখানে নিয়ে নিয়েছি আমি চারটা কলা, নারকেল আর চালের গুঁড়ো।
তো চালের গুঁড়োর আমি ডোটা রুটি বানানোর ডোর মতো একই প্রসেসে বানিয়েছি। তো এখানে আমি দেখাইনি, জাস্ট এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি আর ডোটার সাথে একসাথে কাঁচা নারকেল দিয়ে এভাবে কুড়ানো নারকেল দিয়ে মিক্স করে নিব ভালো করে গরম গরম অবস্থায়। তো মিক্স হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটু ভালো করে ডলে ডলে হাতের সাহায্যে পিঠা বানিয়ে নিব। এই পিঠাটাতে এইভাবে ডো বানিয়ে আমি একটু লতা বানিয়ে নিয়েছি। তো ছোটো ছোটো আমি সাইজ করে পিঠা বানিয়ে নিব। এমন করে বানালে খুবই টেস্ট হয়। তো এখানে আমি কলাগুলো ছুলে নিয়েছি, গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিব। কাঁচা কলা দিয়ে বানাবো। তো এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন আমি কীভাবে বানিয়েছি। এখানে আমি চুলায় দুধ গরমের জন্য বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ। তো দুধ গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব আমি ব্লেন্ড করে রাখা কলা। তো কলা আর দুধ একসাথে আমি 5-6 মিনিট ভালো করে একদম জাল করে ফুটিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি আর একটু লবণ স্বাদ মতো দিয়ে আর ঘন ঘন নেড়ে দিতে হবে, নয়তো তলে পুড়ে যাবে। তো দুধ আর কলাটা ভালো করে জাল হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব আমি বানিয়ে রাখা পিঠাগুলো। আসলে এই পিঠাটা বীজ কলা দিয়ে বানানো হয়, বাট আমি এই কলা দিয়ে বানিয়েছি। আমার কাছে এই কলা দিয়ে বানালেও খুব টেস্ট লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা দেখে। এবার এখানে দিয়ে দিব আমি একটু ফুড কালার। ফুড কালার দিলে কালারটা খুব সুন্দর আসবে, টেস্টের কোনো পরিবর্তন হবে না ফুড কালার দিলে, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি গ্রিন কালার দিয়েছি। ফুড কালার দুধের সাথে মিক্স করে দিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কালারটা গ্রিন গ্রিন হয়ে গিয়েছে। তো আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন এটা বাদ দিতে পারেন, আমি জাস্ট সৌন্দর্যের জন্য দিয়েছি। তো আমার নাস্তাটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে বেড়ে সার্ভ করে নিব। তো বাটিতে বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। আমি উপরে একটু নারকেল কুচি দিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আমার ছোট্ট চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। বাই, আল্লাহ হাফিজ।